রাজ্যে বামেরা নির্দিষ্ট গণ্ডি থেকে বেরোতে পারছে না এবং তাদের নির্দিষ্ট কোনো ইস্যু নেই। রাজ্যের মানুষকে বিভাজন এবং বিভ্রান্ত করা এখন বামেদের উদ্দেশ্য বলে জানালেন প্রদেশ বিজেপি মুখপাত্র সুব্রত চক্রবর্তী। রাজ্যে বর্তমানে রাজনৈতিক দলগুলির বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি পালনের ব্যাপক তোড়জোড়। একদিকে শাসক বিজেপি এবং বিরোধী সিপিএম সহ অন্যান্য দলগুলো যখন বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে মাঠ ময়দান কাঁপাচ্ছে, এই অবস্থায় শুক্রবার আহুত সাংবাদিক সম্মেলনে বামফ্রন্টের রাজ্য কমিটির আহ্বায়ক মানিক দে বর্তমান রাজ্য সরকার এবং শাসক বিজেপির বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলেছেন। এমনকি বিভিন্ন জেলা মহকুমায় বিরোধী সিপিএম এর কার্যালয় ভাঙচুর এবং পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটছে বলেও মানিক দে সাংবাদিকদের জানিয়েছেন। এছাড়া রেগার কাজ করেও শ্রমিকরা মজুরি পাচ্ছে না বলে অভিযোগ তুলেছেন বামফ্রন্টের চেয়ারম্যান। পাশাপাশি রাজ্যে দুর্ভিক্ষ না হলেও প্রায় দুর্ভিক্ষের মতোই খাদ্যাভাব চলছে বলে মানিক দে সাংবাদিকদের জানিয়েছেন। এমনকি সিপিএম এর বিভিন্ন দলীয় কার্যালয় পুড়িয়ে দেওয়ার অভিযোগ তুলে ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে শুক্রবার রাজ্য পুলিশের অতিরিক্ত মহানির্দেশকের কাছে বামেরা ডেপুটেশন দিয়েছে। এবার বামেদের এই সমস্ত অভিযোগ খণ্ডন করল প্রদেশ বিজেপি। রাজ্যে বামেরা নির্দিষ্ট গণ্ডি থেকে বেরোতে পারছে না এবং তাদের নির্দিষ্ট কোনো ইস্যু নেই। রাজ্যের মানুষকে বিভাজন এবং বিভ্রান্ত করা এখন বামেদের উদ্দেশ্য বলে শনিবার আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
যে ওনারা কনফাইন্ড একটা বৃত্তের মধ্যেই, একটা আবর্তেই বারবার ঘুরপাক খাচ্ছেন। ওনাদের সামনে কোনো ইস্যু নেই, বরং এমন একটা প্রকাশভঙ্গি থাকে যার উদ্দেশ্য হচ্ছে রাজ্যের মানুষের মধ্যে একটা বিভাজন তৈরি করা যায় কিনা এবং মানুষকে বিভ্রান্ত করা যায় কিনা। স্পষ্টতই দুটো বিষয়কে লক্ষ্য রেখেই ওনারা সেই স্ক্রিপ্ট তৈরি করেন, যেটা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে রাজ্যের মানুষের কাছে, মানুষকে বিভ্রান্ত করার জন্য তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করেন। যদিও রাজ্যের সচেতন মানুষ সেগুলিকে ঘৃণা ভরে বরাবর প্রত্যাখ্যান করেন। গতকালও তার ব্যতিক্রম হয়নি। রেগা নিয়ে অনেক প্রসঙ্গ তুলেছেন। প্রসঙ্গ তুলতে গিয়ে একেবারে গল্পের গরু গাছে চড়িয়ে দেওয়ার মতন ব্যবস্থা করেছে।
রাজ্যে বর্তমানে নেশার বাড়বাড়ন্তের অভিযোগের ভিত্তিতে সুব্রত চক্রবর্তী বলেন, বাম জামানায় tripura য় নেশার অবাধ বাণিজ্য ছিল। বর্তমানে রাজ্যে রাজ্য সরকার নেশার সাম্রাজ্য ভেঙে গুঁড়িয়ে দেওয়ার মতো সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছে।
কিন্তু এইটা তো স্বীকার করেছেন যে আপনাদের সময় নেশা কারবারি যারা ছিল তারা অবাধে নেশা, পাচার বাণিজ্য, নেশা এইগুলিকে ছড়িয়ে দিত এবং তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতেন না। নেশার সাম্রাজ্যটা আপনাদের হাত ধরে তৈরি হয়েছিল। 2018 সালে ভারতীয় জনতা পার্টির সরকার tripura রাজ্যে প্রতিষ্ঠিত হওয়ার পর সেই নেশার সাম্রাজ্যকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়ার মতো সমস্ত পদক্ষেপ প্রশাসনিকভাবে এবং জনগণকে সঙ্গে নিয়ে রাজ্য সরকার করছেন এবং যার ফলে আজকে চুড়াইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত প্রত্যেকটি জায়গায় নেশা কারবারের সঙ্গে যারা যুক্ত এবং সেই নেশা সামগ্রী, কোটি কোটি টাকার নেশা সামগ্রী বাজেয়াপ্ত হচ্ছে এবং যারা এর সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে এনডিপিএস এ মামলা।
মন্ত্রী বিধায়কদের আনুষ্ঠানিকভাবে চাকরি অফার বিতরণের ব্যাপারে বামেদের যে প্রশ্ন তুলেছে তারা, এর উত্তরে সুব্রত চক্রবর্তী বলেন, এই সমস্ত চাকরি দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের কোনো দুর্বলতা নেই বলে এমনটাই করা সম্ভব হচ্ছে।
কেন অফার বন্টন করতে গিয়ে রাজ্য সরকার এইরকম ব্যবস্থা করছেন? মাননীয় মুখ্যমন্ত্রী কিংবা মন্ত্রী বিধায়করা কেন এইভাবে অফার দিচ্ছেন? একটাই কারণ, সরকারের 1% দুর্বলতা নেই। সম্পূর্ণ স্বচ্ছতার নিরিখে, স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যারা যোগ্য তারাই চাকরি পাচ্ছেন এবং পাবেন। এটা বামফ্রন্টের সরকার নয় যে 10,323 চাকরি চলে যাবে, ফরেস্ট ডিপার্টমেন্টের চাকরি চলে যাবে, কিংবা আরো বিভিন্ন ডিপার্টমেন্টের যারা রেঞ্জারের থেকে শুরু করে ফরেস্ট অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্টে যারা চাকরি একটা সময় পেয়েছিলেন, বহু লোকের চাকরি সিপিএম সরকার দিয়েছেন, এমনভাবেই দিয়েছেন যে চাকরিগুলি চ্যালেঞ্জ হলে নিশ্চিতভাবে সেগুলি কোর্টে বাতিল হবে, সেটাকে নিশ্চিত করেছেন, কারণ তাদের জীবন নিয়ে
শুধু তাই নয়, 2025 সালে যে পরিমাণ চাকরি প্রদান করা হবে এর পরিসংখ্যান সচেতনভাবে জেনে বামেদের মাথা খারাপ হয়ে গেছে বলে সুব্রত চক্রবর্তী কটাক্ষ করলেন।
সামনে রেখেছেন। আপনারা নিশ্চয়ই সেটা অবগত আছেন। 16,942, এটা হচ্ছে শুধুমাত্র সরকারি চাকুরির কথা বললাম আমি, 16,942, যার মধ্যে আসলে বামফ্রন্টের মাথাটা খারাপ হয়ে গেছে যে 2025 তারা জানেন, সচেতনভাবে তারা জানেন যেভাবে প্রত্যেকটি চাকরির ইন্টারভিউ প্রসেস কমপ্লিট হয়ে আগামী এক বছর 2025 সাল আরো যেই পরিমাণ রিক্রুটমেন্ট হতে চলেছে রাজ্যে, এই পরিমাণ রিক্রুটমেন্ট হলে এদের বেকারদের নিয়ে কোনো কথা বলার মতন জায়গা থাকবে না। যেই পরিমাণ রিক্রুটমেন্টের জায়গা প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেছে প্রায়, আর কিছু আছে হাফ প্রসেস ডান, কিছু অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তিনটে ধাপে হয়েছে।
সেই সংখ্যা যে কয়েক গুণ হয়ে যাবে সেটা নিশ্চিতভাবে তারা জানেন, কারণ এটা রিফ্লেকশন 2000
এছাড়া যারা সরকারি চাকরি পাচ্ছেন না তাদের জন্য লঘু উদ্যোগ গ্রহণের ব্যবস্থা যেমন গ্রহণ করা হয়েছে, একই সাথে এসএইচজির মাধ্যমে রাজ্যের প্রায় 92,000 মা বোনেরা লাখপতি দিদি হয়েছেন বলে তিনি দৃঢ়তার সঙ্গে সাংবাদিকদের জানিয়েছেন। 16 এপ্রিল মোহনপুরের ঘটনার উদ্ধৃতি দিয়ে বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মার বক্তব্যের সমালোচনা করে সুব্রত চক্রবর্তী বলেন, থেমে যাওয়া ঘটনায় সাম্প্রদায়িক সুরসুরিতে উস্কিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
এপ্রিলের একটি ঘটনাকে কেন্দ্র করে মোহনপুরের একটি রেফারেন্স দিয়ে তিনি বলছেন ওখানে নাকি অনেক লোক এখনো গ্রাম ছাড়া, এখনো সেখানে আজান চলে না, বন্ধ আছে। সম্পূর্ণ মিথ্যা। আমি রাধাবাবুকে বলবো আপনি আজকে বিকালে যান, গিয়ে দেখুন সংখ্যালঘু ভাইয়েরা সেখানে নামাজ পড়ছেন, যারা নামাজ পড়ার একটা লোক বাড়ি ছাড়া নেই। যখন পহেলগাঁওয়ের মতন ঘটনা নিয়ে গোটা দেশ যখন এককাট্টা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যেখানে বেছে বেছে একটা অংশকে আঘাত করা হয়েছিল, সেই জায়গায় সাম্প্রদায়িক সুরসুরি উস্কে দেওয়ার জন্য থেমে যাওয়া ঘটনাকে টেনে আবার জিইয়ে তোলার মতন নোংরা রাজনীতির চক্রান্ত করছেন।
এছাড়া রাজ্যের স্বাস্থ্য ও চিকিৎসা পরিষেবা ভেঙে পড়েছে বলে দাবি করে কংগ্রেস স্বাস্থ্য অধিকর্তার কাছে যে ডেপুটেশন দিয়েছে, এর পরিপ্রেক্ষিতে কংগ্রেসকে দেউলিয়া বলে আখ্যায়িত করে গোটা রাজ্য সহ রাজধানী agartala র এজিএমসি জিবি হাসপাতালের বিভিন্ন উন্নত চিকিৎসা পরিষেবার বিভিন্ন দিক তুলে ধরলেন tripura প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
একটা দল কতটা দেউলিয়া হলে কোন দলের কোন মন্ত্রীর কাছে কোন দপ্তর থাকবে সেইটা নিয়ে কথা বলতে পারে, এটা তো দেউলিয়াপনা তাদের। আর বাকি রইল রাজ্যের স্বাস্থ্যচিত্র। স্বাস্থ্যচিত্রের কথা আমাদের চেয়ে আপনারা অনেক ভালো করে জানেন। যেই ধরনের অপারেশন, যেই ধরনের জটিল জটিল রোগের চিকিৎসা বর্তমানে tripura তে হচ্ছে, গত 2018-র আগ পর্যন্ত তথ্য নিয়ে দেখুন কটা ডিপার্টমেন্ট ছিল মেডিকেল কলেজে, কজন প্রফেসর ছিলেন, কটা জটিল অপারেশন হয়েছিল, কত পরিমাণ রোগীকে tripura থেকে বাইরে যেতে হয়েছিল ছোট ছোট বিষয়ে, ইভেন গলব্লাডার স্টোন অপারেশনের জন্য পর্যন্ত মানুষ এখানে ভরসা করতে পারেনি। আর এখন এখানে ওপেন হার্ট সার্জারির জন্য মানুষ ভরসা করছে, এখন এখানে কিডনি ট্রান্সপ্লান্টেশনের জন্য মানুষ ভরসা করছে। তারপর কি বলতে চান?
কাজেই এটা ওনাদের দেউলিয়াপনা, শুধুমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা। এবং তার জন্য আমি বারবার বলি, রাজ্যের সচেতন মানুষ যারা রয়েছেন, বিষয়গুলি একটু অনুধাবন করার চেষ্টা করুন। আপনাদেরকে বিপদগামী করার, বিভ্রান্ত করার চেষ্টা চলবে, কারণ ক্ষমতা হারিয়ে দীর্ঘদিন ওনারা এখন এই একটাই প্রয়াস নিয়েছেন, কি করে বিভ্রান্ত করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে উস্কানি দিয়ে রাজ্যের উন্নতিটাকে একটু স্তব্ধ করে দেওয়া যায় এবং এইটাকে নিয়ে রাজনীতি করা যায়। এই সস্তা নেতিবাচক রাজনীতি থেকে মানুষ বেরিয়ে এসছে, কাজেই মানুষ তার যোগ্য জবাব।
চাকরি নিয়ে যখন স্বচ্ছতা নিয়ে একটা কথা বলা হয়েছে, তো নিজের পার্টির লোকরা যখন চাকরি পাচ্ছে, তখন নিজের পার্টির লোকরা যারা পাচ্ছে না তারা অভিযোগ করছে যে টাকার বিনিময়ে নিজের পার্টির লোকরাই চাকরি দেওয়া হচ্ছে এবং এটার ভিতরে বড় হাত জড়িত আছে, এরকম অভিযোগ করছে খুদ বিজেপি কর্মীরা যারা ইন্টারভিউ দিয়েছে এবং বলছে আমাকে।
এছাড়া বামেদের তাদের দলীয় অফিস খুলতে পারছেন না, এমনকি তাদের দলীয় দফতর ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে বলে যে অভিযোগ তুলেছেন তা খণ্ডন করে সুব্রতবাবু বলেন, 2018 সালে সিপিএম ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই এমন অভিযোগ প্রায়শই তোলা হচ্ছে। তবে সবসময় তারা দলীয় অফিস খুলছেন, মিটিং মিছিল করছেন এবং দলীয় নেতাকর্মীদের এই সমস্ত মিটিং মিছিলে যোগদানের ব্যাপারে নিজেরাই বাহবা দিচ্ছেন। এমনকি বামেদের এই ধরনের দলীয় অফিস ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনায় একাংশ বিক্ষুব্ধ বামপন্থীদের দিকে আঙুল তুলে ইঙ্গিতবাহী বার্তা দিলেন সুব্রত চক্রবর্তী। সর্বোপরি রাজ্যে স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি দেওয়া হচ্ছে এবং বামেরা রাজ্যে বিভেদের রাজনীতির পাশাপাশি সাধারণকে বিভ্রান্ত করার অপচেষ্টা করছে বলেও tripura প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী সাংবাদিকদের জানান। Bureau report, news Vanguard.